ইনস্টাগ্রামে কিন্তু বর্তমানে একটি ভিডিও এডিটিং ট্রেন্ডিংয়ে রয়েছে। তো চলুন আমরা ফার্স্টে সেই ভিডিওটার স্যাম্পল দেখে নিব, তারপরে আমরা দেখব যে কিভাবে আমরা সেরকম এডিটিং করব। তো এই কাজটি আমরা করব CapCut অ্যাপ ব্যবহার করে। তো এডিটিংটা শুরু করার আগে আমি বলতে চাই যে আমি কিন্তু সবসময় বিগিনার্সদের কথা চিন্তা করেই ভিডিও তৈরি করি, যাতে যারা নতুন তাদের ক্ষেত্রে যাতে বুঝতে সুবিধা হয়, সেজন্য আমি এই ভিডিওতেও একদম ডিটেলসে আলোচনা করেছি। তাই অনুরোধ থাকবে ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। পুরো প্রসেসটি যদি আপনি ভালোভাবে ফলো করেন তাহলে অবশ্যই আপনি কাজটা করতে পারবেন। তো প্রথমে আমরা CapCut ওপেন করব। ওপেন করার পরে এখানে নিউ প্রজেক্টে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা ফটোস সেকশনে যাব। ফটোস সেকশনে আসার পরে আমাদেরকে একটি ছবি সিলেক্ট করে নিতে হবে। তো আমরা প্রথমে কি করব, আমাদের যে ইনস্টাগ্রামের প্রোফাইলটি রয়েছে সেই প্রোফাইলটির একটা স্ক্রিনশট নিয়ে নেব। তো স্ক্রিনশট নিয়ে নেওয়ার পরে সেই স্ক্রিনশটটা আমরা এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে অ্যাড বাটনে ক্লিক করে দেব। দেখুন আমি কিন্তু আমার প্রোফাইলটার এরকম একটা স্ক্রিনশট নিয়ে নিয়েছি। তো স্ক্রিনশটটা এখানে আমরা অ্যাড করে নেব। অ্যাড করে নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন কয়েকটি অপশন রয়েছে। তো এখানে একটি অপশন আছে অ্যাসপেক্ট রেশিও। তো অ্যাসপেক্ট রেশিও অপশনে আমরা এখানে 9:16 এই রেশিওটা সিলেক্ট করে নেব, যেখানে দেখতে পাচ্ছেন টিকটকের লোগো দেওয়া রয়েছে। তো এই রেশিওটা সিলেক্ট করার পরে টিক অপশনে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আমরা যেটা করব, আমরা এই যে স্ক্রিনশটটার লেয়ারটি রয়েছে এটির উপর ক্লিক করে এটা একটু জুম করে নেব। জুম করে এটা স্ক্রিনের সাথে ফিট করে নেব। স্ক্রিনের সাথে ফিট করে নেওয়ার পরে এই যে এটার যে লেন্থ এটা আমরা একটু বাড়িয়ে নেব সুবিধা অনুযায়ী। তো এটা বাড়িয়ে নেওয়ার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে আমরা নিচে কয়েকটা অপশন দেখতে পাবেন, এটা কেটে দেওয়ার পরে একটি অপশন দেখতে পাবেন ওভারঅলি। তো নিচের এই ওভারঅলি অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে অ্যাড ওভারঅলিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা যে ছবিটা ফার্স্টে দিতে যাচ্ছি সেই ছবিটা এখানে আমরা সিলেক্ট করে নেব। তো এখানে আমি এই ছবিটা সিলেক্ট করে এখানে অ্যাড অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই ছবিটা কিন্তু এখানে লেয়ার হিসেবে সিলেক্ট হয়ে গেল। এবারে আমরা যেটা করব, এই ছবিটা সিলেক্ট করা অবস্থায়, অর্থাৎ এই ছবিটার লেয়ারটা সিলেক্ট করা অবস্থায় নিচে একটি অপশন দেখতে পাবেন রিমুভ বিজি, অর্থাৎ রিমুভ ব্যাকগ্রাউন্ড। তো দেখতে পাচ্ছেন নিচে একটি অপশন রয়েছে রিমুভ বিজি, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অটো রিমুভাল। তো অটো রিমুভালে আমরা ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে গেছে। তো এবারে যেটা করব, আমরা ছবিটা আমাদের সুবিধা অনুযায়ী আমরা ফিট করে নেব। তো ছবিটা আমি একটু বড় করে আমি এখানে ফিট করে নিচ্ছি। তো ছবিটা ফিট করা শেষ হয়ে গেলে আমরা যেটা করব, আমরা এটা এখানে দেখতে পাচ্ছেন এই অ্যারো চিহ্নতে ক্লিক করা এটা কেটে দেব। কেটে দেওয়ার পরে আমরা এই ছবিটার লেয়ারটাতে আরেকবার ক্লিক করব। ক্লিক করার পর নিচে আরও কয়েকটা অপশন দেখতে পাবেন। তো এখানে এই অপশনগুলোর মধ্যে একটি অপশন রয়েছে ডুপ্লিকেট নামে। তো এই ডুপ্লিকেট অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করে এই ছবিটা দুইবার ডুপ্লিকেট করে নেব। নেওয়ার পরে ডুপ্লিকেট করা যে লেয়ারগুলো রয়েছে সেগুলোর উপর ক্লিক করব। ক্লিক করার পর এটির উপরে প্রেস করে এটি একটু নিচে নামিয়ে বাম দিকে আগের লেয়ারটির কাছে নিয়ে আসব। সেমভাবে আমরা যে তৃতীয় ডুপ্লিকেট করা লেয়ারটি রয়েছে সেটির উপর ক্লিক করব। এটির উপর প্রেস করে ধরে রেখে এটি আবার নিচে নিয়ে এসে এভাবে নিয়ে আসবো এদিকে। আমরা এবার যেটা করব সেটা হচ্ছে ফার্স্ট যে লেয়ারটি রয়েছে সেটির উপর ক্লিক করব। ক্লিক করার পর নিচে অপশন আবার চলে আসবে। তো এবারে আমরা এই অপশনটি সিলেক্ট করব। এখানে একটি অপশন রয়েছে মাস্ক নামে, তো এই মাস্ক অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে 2 নম্বরে দেখতে পাচ্ছেন হরাইজন্টাল নামে একটি অপশন রয়েছে, তো হরাইজন্টালে ক্লিক করব। ক্লিক করার পরে এটা নিচের দিকে টেনে এতটুকু পর্যন্ত আমরা নিয়ে নেব। নেওয়ার পরে আমরা টিক অপশনে ক্লিক করব। দেন আমরা সেকেন্ড যে লেয়ারটি রয়েছে এটির উপর প্রেস করব। প্রেস করার পর সেমভাবে আমরা মাস্কে ক্লিক করব। ক্লিক করার পর হরাইজন্টালে সিলেক্ট করব। হরাইজন্টালে সিলেক্ট করার পর আমরা এটা আরেকটু নিচে নিয়ে আসব। এখন আর কিছু করতে হবে না, থার্ড লেয়ারটা এভাবেই আমরা রেখে দেবো। তো এবারে যেটা আমরা করব, তো দেখুন এবারে যদি আমি ভিডিওটাকে প্লে করি তাহলে এরকম হবে। এভাবে কিন্তু সম্পূর্ণ ছবিটা ধীরে ধীরে আমার শো করছে। তো যাই হোক, আপনারা ভিডিওটা ভালোভাবে ফলো করলে আপনারা অবশ্যই করতে পারবেন। তো শেষ পর্যন্ত দেখুন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। তো এবারে আমরা যেটা করব সেটা হচ্ছে একটা মিউজিক এখানে অ্যাড করে নেব। তো আপনাদেরকে এমন একটা মিউজিক অ্যাড করতে হবে যে মিউজিকে বিট রয়েছে এবং বিটগুলো বোঝা অনেক সহজ। তো যাই হোক না কেন আমি একটা বিটওয়ালা মিউজিক এখানে অ্যাড করে নিচ্ছি এবং আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা কাজটা করবেন। ভিডিওটি ভালোভাবে ফলো করলে বুঝতে পারবেন বিষয়টি। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি অপশন রয়েছে অ্যাড অডিও নামে। তো অ্যাড অডিও অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড নামে একটি অপশন রয়েছে একদম বাম দিকে, সাউন্ডে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটি অপশন পাবেন, দেখতে পাবেন 2 নম্বরে আমাদের যে ফোল্ডারের লোগো রয়েছে এখানে। তো এই ফোল্ডারের লোগোটিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন ডিভাইস অপশন রয়েছে। তো ডিভাইস অপশন থেকে আমি একটি ডাউনলোড করা অডিও এখানে অ্যাড করে নেব। তো অডিওটা এখানে আমি এখানে অডিওর পাশে যে প্লাস আইকনটা রয়েছে প্লাস আইকনে ক্লিক করে আমি অডিওটা এখানে অ্যাড করে নেব। তো ফার্স্টে আপনারা একটু অডিওটা শুনেন যে অডিওর কোথায় কোথায় বিট রয়েছে, আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। তো অডিওটা সহ আমি ভিডিওটা প্লে করছি। তো এখানে বিটের যে বিষয়টি রয়েছে দেখুন, এখানে কিন্তু পিয়ানো বা কিবোর্ডের একটি পার্ট রয়েছে দেখতে পাচ্ছেন। আমি 1 2 3 এভাবে বলে আপনাদেরকে বিটটা বুঝিয়ে দিচ্ছি। 1 2 3। তো এই যে অংশগুলো রয়েছে এগুলো কিন্তু বিট। তো আমি একটু জুম করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে উঁচু পার্টটা রয়েছে এটা হচ্ছে একটা বিট, এখানে যে শুরু হয়েছে সেখানে একটি বিট রয়েছে এবং তারপরে যে উঁচু পার্টটা রয়েছে এটা একটি বিট। তো এই উঁচু অংশগুলো কিন্তু বিট। তো এই আমাদেরকে যেটা করতে হবে, এই বিটের তালে তালে আমাদেরকে ছবিটা অ্যাড করতে হবে। তো ছবির যে বিভিন্ন অংশ সেগুলো শো করতে হবে। তো যাই হোক না কেন আমরা দেখে নিচ্ছি, সমস্যা নেই। তো আমি কি করব, আমি অডিওর যে বাড়তি অংশগুলো রয়েছে এগুলো ফার্স্টে আমি কেটে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন অডিওটা শুরু হয়েছে এখান থেকে, তো অডিও একটু সামনে থেকে আমি নেব। নেওয়ার পরে এখানে অডিও লেয়ারটির উপর ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন বাম পাশে স্প্লিট নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করে এটাকে ভাগ করে নেব এবং সামনে যে বাড়তি অংশটা রয়েছে এটার উপর ক্লিক করে এখানে ডান দিকে নিচে ডিলেট অপশনে ক্লিক করে দেবো। তো এই সোজাই উপরে যে ভিডিওর অর্থাৎ আমার যে স্ক্রিনশটের পার্টটি রয়েছে সেই লেয়ারটিতে ক্লিক করব। ক্লিক করার পর সেমভাবে এটি স্প্লিট করে সামনের বাড়তি অংশটা আমি কেটে দেবো। কেটে দেওয়ার পরে এই অডিওটা ওপরে প্রেস করে ধরে রেখে অডিওটা একদম সামনে নিয়ে এসে দেবো। তো দেখুন এরকম হলো ব্যাপারটা। তো আমাদের ফার্স্ট বিট শুরু হয়েছে এখান থেকে। তো এখানে আমি যেটা করব, দেখতে পাচ্ছেন এটা শুরু হয়েছে এখান থেকে। তো আমি এখানে এই ছবিটা রয়েছে, ছবিটাকে আমি এইখানে নিয়ে যাব। তো ছবিটা এখানে নিয়ে আসার জন্য ছবিটার লেয়ারটার উপর প্রেস করে ধরে রাখবো। রাখার পরে এটাকে একদম সামনে নিয়ে যাব। আমি ব্যাক করছি, ব্যাক করার পর দেখতে পাচ্ছেন এটা অনেক সামনে হয়ে গেছে। তো আমাকে একদম এইখানে নিয়ে আসতে হবে। এখানে আমি নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন বিটের সোজা। তো দেখুন ব্যাপারটা অনেকটা এরকম হবে যে বিটটা বাজার সাথে সাথে ছবিটা আসবে, তো এরকম। তো এবার সেকেন্ড বিট, তো দেখতে পাচ্ছেন এই যে এখানে সেকেন্ড বিট রয়েছে, এই যে উঁচু অংশটা এখানে সেকেন্ড বিট রয়েছে। তো আমাদেরকে যেটা করতে হবে, এই ছবির যে সেকেন্ড লেয়ারটা রয়েছে আমরা সেকেন্ড লেয়ারটা এই সেকেন্ড বিটের এখানে নিয়ে আসব। আমরা একবার চেক করে নিই। তো এবারে আমরা যেটা করব, তো দেখতে পাচ্ছেন এই যে থার্ড বিট, থার্ড যে উঁচু অংশটা এটা হচ্ছে থার্ড বিট। তো থার্ড বিটের এখানে আমরা যেটা করব, আমার ছবির যে থার্ড পার্টটা রয়েছে থার্ড পার্টটা আমরা এখানে নিয়ে আসব। তো নিয়ে আসার জন্য এই সাদা লাইনটা এই থার্ড বিটের সোজা ধরবো। ধরার পরে আমরা এই যে এই লেয়ারটির উপর ক্লিক করব। ক্লিক করার পরে এই লেয়ারটা প্রেস করে ধরে রেখে এখানে নিয়ে আসব। তো ব্যাপারটা আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য আমি ফার্স্ট থেকে আরেকবার প্লে করছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো দেখুন একটা জিনিস, প্রত্যেকবার বিটটা বাজার সাথে সাথে কিন্তু আমাদের ছবির বিভিন্ন অংশগুলো একে একে চলে আসছে। আপনাদের কাছে কঠিন লাগলে এটি লাগতে পারে। তো এটির পরে বাকি যে স্টেপগুলো সেগুলো একদম ইজি। তো ফার্স্ট স্টেপ আমাদের শেষ। এবারে আমরা যেটা করব, দেখতে পাচ্ছেন আমরা ফোর্থ বিটটা খুঁজব। তো এটা হচ্ছে ফোর্থ বিট। তো ফোর্থ বিটটা আমরা চিহ্নিত করি।
তো দেখতে পাচ্ছেন এই যে উঁচু অংশটা, এখানে কিন্তু কিবোর্ডের ওই পার্টটা আরেকবার বেজেছে। তো এই উঁচু অংশটা হচ্ছে আমাদের ফোর্থ বিট। তো আমরা কি করব, এই ফোর্থ বিটের সোজায় প্রত্যেকটা অংশ কেটে দেব। তো দেখতে পাচ্ছেন এই ছবির অংশটা আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এটা স্প্লিট করব, স্প্লিট করার পরে এটা ডিলিট করে দেবো। ডিলিট করে দেওয়ার পরে এবারে যেটা করব, এখানে আমার যে ছবির লেয়ারটি রয়েছে সেই লেয়ারটির উপর ক্লিক করব। ক্লিক করার পরে এই সোজা দেখতে পাচ্ছেন, সোজা যে যত বাড়তি অংশ আছে সবগুলো আমি কেটে নেব। তো এখানে সিলেক্ট করার পরে স্প্লিটে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই বাড়তি অংশটাও কেটে নিলাম। অর্থাৎ আমার যে এই বিটের পরে তো এখানে সব আমি শেষ করে দেবো, অর্থাৎ এই বিটের আগে যত পার্ট আছে সবগুলো আমি কেটে বাদ দিয়ে দেবো। দেওয়ার পরে এবারে যেটা করব, এই বিটের সাথে আমি নেক্সট একটা ছবি অ্যাড করব। তো ছবি অ্যাড করার জন্য ডান পাশে দেখতে পাচ্ছেন অ্যাড আইকন রয়েছে, অ্যাড আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে আমি নেক্সটে আরেকটা ছবি এখানে অ্যাড করে নেব। আমি যে ছবিটা অ্যাড করতে চাচ্ছি সেটা এখানে সিলেক্ট করে নেব। দেখুন আমি আরেকবার প্লে করছি, তো দেখুন বিটের তালে কিন্তু এই ছবিটা আসলো। তো এবারে আমি যে কাজটা করব, এই ছবির নতুন যে ছবিটা অ্যাড করলাম এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে নিচে একটি অপশন দেখতে পাবেন অ্যানিমেশন, তো অ্যানিমেশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এটাকে একটা অ্যানিমেশন দিয়ে দেবো, সেটা হচ্ছে ফ্ল্যাশ ইন নামে একটি অ্যানিমেশন রয়েছে। তো এই ফ্ল্যাশ ইন অ্যানিমেশনটা এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে টিক অপশনে ক্লিক করে দেবো। তো দেখুন এবার ব্যাপারটা কী হয়। তো দেখুন বিটের সাথে কিন্তু চলে আসলো ছবিটা এবং অ্যানিমেটেড হয়ে চলে আসলো, ফ্ল্যাশ ইন অ্যানিমেটেড হয়ে। তো আমাদের ফোর্থ তার পরবর্তী বিট কিন্তু এখানে রয়েছে, দেখুন। তো এই যে উঁচু পার্টটা রয়েছে এখানে পরবর্তী বিট রয়েছে। আপনাদেরকে জাস্ট এই বিটগুলো খুঁজতে হবে এবং এই বিটের ঠিক যে জায়গায় শুরু হয়েছে সেই জায়গায় নতুন ছবি অ্যাড করতে হবে। তো এই বিটের এখানে আমি যেটা করব, এই ছবিটার লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর এখানে স্প্লিট করে নেব, নেওয়ার পরে বাকি পার্টটা ডিলিট করে দেবো। দেওয়ার পরে এখানে নতুন আরেকটা ছবি অ্যাড করবো। তো এই হচ্ছে মূলত প্রসেস। এভাবে আপনি যতগুলো ছবি পারেন 4-5টা ছবি পরে অ্যাড করে নেবেন।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।